যারা চাচ্ছেন তেলের গাড়ি কিনতে তাদের জন্য চমৎকার একটি গাড়ি টপ কার শোরুমে পাবেন এই গাড়িটি, এবং দামও থাকবে আপনার হাতের নাগালে। আপনি যদি বিশ লাখ টাকার উপরে বাজেট থাকে তাহলে আপনি পাবেন এই পাল কালার গাড়িটি। এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, অকটেন ড্রাইভে একটি গাড়ি, ফুল লোডেড গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। তো এবং আমার সাথে রয়েছে দাউদ ভাই। দাউদ ভাই, এই গাড়িটি কেন নিবে আপনার থেকে বলুন?
এটা ফ্যামিলি ইউজের জন্য।
জি,
হ্যাঁ, অনেক ব্যাংকার আছে, অফিসিয়ান আছে। এটা খুবই ভালো গাড়ি, খুবই চমৎকার গাড়ি, সবই অরিজিনাল আছে। আপনারা চাইলে চেক টেক করেও নিতে পারবেন। মডেল দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার ষোলোয়, প্রাইস হলো চব্বিশ আশি।
চব্বিশ লাখ আশি, I mean পঁচিশ লাখ টাকার নিচে এই গাড়িটিতে। তো আসুন কি কি পাচ্ছেন এই গাড়িটিতে। শুরুতেই দেখি আমি দেখাই হেডলাইট, ফগ লাইট, এবং দেখেন খুবই সুন্দর, শুধু একটা বাম্পার লাগাই নেবেন। অনেকে বাম্পার লাগায়, অনেকে বাম্পার লাগায় না। দেখেন প্রিমিয়াম একটি গাড়ি এবং অরিজিনাল কালারই পাবেন, এখন পর্যন্ত আছে অরিজিনাল কালারে, আপনারা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। আমরা যদি টায়ারটা এবং অ্যালোরিনটা বলে দেই, খুবই সুন্দর। ভিতরটা যদি একটু দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম। এই দেখেন ভিতরটা, এটা কিন্তু push start F F L প্যাকেজের একটি গাড়ি। দেখেন ভিতরে কালারটা খুবই সুন্দর। অ্যান্ড্রয়েডে একটি মনিটর আছে, বাট এটা অরিজিনাল জাপানি মনিটর, সেটাই পেয়ে যাবেন। ভিতরটা যদি আমরা একটু দেখাই, বিস্কিট কালারে দেখেন, যেহেতু ফাইভ সিটের একটি গাড়ি, অকটেন ড্রাইভে, আপনারা যে কোনো জায়গা থেকে এটা চেক করে নিতে পারবেন।
ভিতরে বিস্কিট,
যারা চাচ্ছেন অনেকদিন যাবত তেলের গাড়ি কিনতে, তাদের জন্য বলবো আজকের এই প্রিমিয়াম গাড়িটি। দেখেন ব্যাকলাইটগুলো দেখেন, এবং ভিতরটা যদি আপনাদের দেখাই, জি দেখেন এক্সপায়ার চাকাটা এখনো ফ্রেশ কন্ডিশনই আছে, খুবই সুন্দর।
খুবই ফ্রেশ, খুবই সুন্দর,
কোথাও দেখেন কোথাও কোনো দাগ নাই, এবং প্রতিটা জায়গায় আপনারা দেখে শুনে নিতে পারবেন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এবং আমরা প্রতিটা জায়গায় বলবো আপনারা এই গাড়িটি এক কথায় অসাধারণ একটি ফ্রেশ গাড়ি পাবেন। দেখেন প্রতিটা ডোর দেখেন, ভিতরে কন্ডিশন দেখেন, এবং ফ্রন্ট সাইড থেকে যদি দেখেন ড্যাশবোর্ড দেখেন, প্রতিটা ডোর থেকে শুরু করে অল খুবই সুন্দর। এক কথায় শুধু গাড়িটা নিবেন আর চালাবেন, জাস্ট একটি বাম্পার লাগাবেন। তো এই গাড়িটি যদি পারচেস করতে চান, সবার আগে আপনারা শোরুম ভিজিট করবেন। শোরুমের নাম হলো টপ কার শোরুম।
সংসদ ভবন এভিনিউ, বিজয় সরণি আর খামারবাড়ির ঠিক মাঝখানে, সতেরো এফ মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ।
তো আমি আবারও বলে দেই, যাদের বাজেট যাদের বাজেট পঁচিশ লক্ষ টাকার নিচে, তাদের জন্য এই টয়োটা প্রিমিও তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের একটি গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি।
ভিজিট করার জন্য অনুরোধ রইল।
স্বপ্ন হোক পূরণ, টপ কার্সের শোরুমে আসুন, ভিজিট করুন। গাড়িটা যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।